সুপ্রিয় শিক্ষার্থীদের, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি রংপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে এসেছে। তো এখন এই প্রশ্নটি হবু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, অর্থাৎ 60, 70, 80, 90 এরকম পার্সেন্ট কমন পড়তে পারে। অনেকেই কমেন্ট করতেছে যে তাদের পরীক্ষায় প্রশ্নগুলো কমন পড়তেছে, আবার অনেকে কমেন্ট করতেছে যে কোনো প্রশ্নই কমন পড়তেছে না। তো কমন পড়বে কিনা সেটা ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের টিচারদের উপর, তারা কোথায় থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে অথবা তোমাদের ভাগ্যের উপর। ঠিক আছে, আমরা প্রতিদিন এরকম টাইপের প্রশ্নগুলো দেখবো, এর ফলে তোমরা পরীক্ষায় কনফিডেন্স নিয়ে যেতে পারবে। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা বই অথবা গাইডে পেয়ে যাবে। নবম শ্রেণীর গণিত। তো এখানে দেখো এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, যার জন্য আমি প্রশ্নগুলো পড়তেছি না। ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা গাইড থেকে বের করে প্র্যাকটিস করে নেবে, অথবা এরকম নিয়মের যে প্রশ্নগুলো ওইগুলো সলভ করার পর এইগুলো সলভ করবে, তাহলে আরও বেশি কার্যকরী হবে। জাস্ট একটা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে নাও, যদি পরীক্ষায় আসে তাহলে বেস্ট অফ লাক। ঠিক আছে, এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এখানে কি বলছে, 3x - 5y = -9, 5x - 3y = 1 সমীকরণ জোটটি সামঞ্জস্য কিনা ব্যাখ্যা করো। প্রতিস্থাপন পদ্ধতিতে সমীকরণটি সমাধান করো। আড়গুণন পদ্ধতিতে সমীকরণ জোট হতে x, y নির্ণয় করো। নিচের চিত্রের আলোকে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে দেখো এই যে এই কোণটা পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি, আর এটা হচ্ছে 30 ডিগ্রি, আর এটা হচ্ছে এই 98 মিটার। তো কোন সিএডি এর ডিগ্রি পরিমাপ নির্ণয় করো, বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, ত্রিভুজ এসিডি এর পরিসীমা নির্ণয় করো। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। তারপর এই প্রশ্নটা কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা এই প্রশ্নটা দেখলে বুঝতে পারবে। তাছাড়া যদি কোনো কারণে ভিডিওটি ঝাপসা মনে হয় তাহলে ইউটিউবের ভিডিও সেটিংয়ে গিয়ে ভিডিওর যে কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলেই সমস্যাটা সলভ হয়ে যাবে। তারপর 13 নং দেখো, এখানে দেখো তথ্যগুলো দেওয়া রয়েছে। বলছে কি পরিসর ও শ্রেণীর সংখ্যা নির্ণয় করো, শ্রেণী ব্যবধান 10 ধরে গণসংখ্যা তৈরি করো, সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। দেন তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিন্তু, ঠিক আছে, এই যে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তারপর যে কোনো 60টি প্রশ্নের উত্তর দাও, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন যেটা, এই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো তোমাদের পরীক্ষায় এরকম টাইপের প্রশ্নই আসবে, আর যদিও না আসে তাহলে নিয়মগুলো তো আসবে। তো নিয়মগুলো যদি আসে তুমি পরীক্ষায় লিখে দিয়ে আসতে পারবে। জাস্ট এগুলো প্র্যাকটিস করে নাও, প্র্যাকটিস পারপাসে এগুলো করে নিও। ঠিক আছে, সবগুলো লেখায় ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, যার জন্য আমি রিডিংটা পড়তেছি না। তো প্রশ্নটার সিরিয়ালটা একটু মেনটেন হয় নাই। তো এখানে দেখো একটি গাছের দৈর্ঘ্য ও গাছটির ছায়ার দৈর্ঘ্যের অনুপাত 3:√3 হলে উন্নতি কোণ কত? 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের 2 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি চাপ কেন্দ্রে কত রেডিয়ান কোণ করে? তারপর বিস্তর পরিমাপ দ্বারা, ঠিক আছে, এগুলো বোঝা যাচ্ছে, লেখাগুলো দেখে নাও। তারপর খ বিভাগ, নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও। এই লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এখন এই প্রশ্নগুলো হবু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, জাস্ট প্র্যাকটিস পারপাসে করে নাও। যদি পরীক্ষায় আসে তাহলে তো তোমাদের কপাল ভালো। ঠিক আছে, তো অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো গাইড থেকে বের করে প্র্যাকটিস করে যাবা।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। তো তোমাদের আরেকটা কথা আবারও বলে রাখি, এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, সম্পূর্ণ ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের টিচারদের উপর। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।